কোরআন বদরের যুদ্ধে পুড়ে ছাই হয়ে যায়, জেনে রাখুন, ইতিহাস আমার কাছে আছে, পিটে হিটলার লেখা ইতিহাস আমার কাছে আছে। এবং তারপরে সাতাইশ জনের শয়তানের দল মিলে এই কোরআন লিখেছে এবং বারে বারে এই কোরআনের মধ্যে এমন এমন জিনিস ঢুকানো হয়েছে।
নিজেদের মেকি হিন্দু প্রমাণ করতে।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বিজেপির অসীম সরকার এই শয়তানটি বলছে সাতাশ জন শয়তান মিলে নাকি পবিত্র কোরআন তৈরি করেছে, তার আগে বদরের যুদ্ধে কোরআন পুড়ে ছাই হয়ে গেছিল।
আস্তাগফিরুল্লাহ।
তো এই অসীম সরকার, এই শয়তান, তার যে মিথ্যাচার, তার যে বক্তব্য, এই বিষয় নিয়ে আজকে আমাদের সঙ্গে রয়েছেন ইসলামিক স্কলার জনাব আব্দুল্লাহ জুবায়ের সাহেব। আমরা তার কাছে সরাসরি চলে যাব। এই যে অসীম সরকার আরো একটি বক্তব্য রেখেছেন যেখানে তিনি বলছেন যে পবিত্র কোরআনে বলা হয়েছে, এবং এটা হিন্দুত্ববাদীদের একটা বড় অংশ প্রচার করে, যে যেখানে কাফেরদেরকে পাবে বা অমুসলিমদেরকে পাবে সেখানেই তাদেরকে কতল করো বা মেরে ফেলো। এর সত্যতা কি? সত্যি কি কোরআনের কোথাও এমন লেখা আছে? বা অসীম সরকার যে পবিত্র কোরআনের যে সত্যতা নিয়ে প্রশ্ন তুলেছে, অসীম সরকার তার সঙ্গে এখন শয়তান কথাটাকে যুক্ত করতে হচ্ছে। তো যাই হোক, আমরা সরাসরি চলে যাব আব্দুল্লাহ জুবায়ের সাহেবের কাছে। আহ যে অসীম সরকার যে কথা বলছেন যে পবিত্র কোরআন নাকি সাতাশ জন শয়তান লিখেছে, কোনো একজন ইতিহাসবিদ সে নাকি ইতিহাস লিখেছে। এখন অনেকে তো আমাকে প্রশ্ন করেছে, ফোন করে যে দাদা আমরা তো শুনেছি অসীম সরকারের চারটে বাবা আর একটা মা। তো এটা আমি বললাম দেখুন শোনা কথা এভাবে বলবেন না আমাকে, যেটা অসীম সরকার তো তিনি বলছেন। যাই হোক, পবিত্র কোরআন নিয়ে যে মিথ্যাচার, কি বলবেন?
অবশ্যই আমরা তার এই বক্তব্যের জবাব দেব এবং আইনিভাবে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার চিন্তা বাংলার শান্তিপ্রিয় জনগণ করবে। কিন্তু প্রথমে একটা কথা বলে রাখি যে অসীম সরকার জবাব দেওয়ার আগে কথাগুলো কেন বলছে, এই কথাগুলো বলাচ্ছে কারা? আপনারা নিশ্চয়ই প্রত্যেকে দেখেছেন যে তিনি যেখানকার বিধায়ক, বিশেষ করে মতুয়াদের ভোটে তিনি জিতেছেন এবং সেই মতুয়ারা সবচাইতে বেশি এসআইআর এ মতুয়াদের নাম বাদ পড়ে গেছে, যার কারণে মতুয়াদের কাছে তার পিঠটা বাঁচানোর জন্য, তার যাতে জীবন রক্ষা হয় সেজন্য এখন এই কোরআন নিয়ে আলটপকা মন্তব্য বা মুসলমানদের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে এই যে ঘৃণাগুলো ছড়াচ্ছে, এগুলো বিজেপির মদতেই সে করছে এবং শান্তির বাংলাকে অশান্ত করার চেষ্টা বিজেপি তাকে দিয়ে করাচ্ছে। এবং আরো যত সামনে দু হাজার ছাব্বিশ আসবে এইভাবে আরো মন্তব্য সে করতে থাকবে। এক নম্বর পয়েন্ট। দ্বিতীয় কথা হলো, সে যে অভিযোগটা করেছে, প্রথম তো অসীম সরকার মূর্খ, ক্লাস ফোর পর্যন্ত পড়াশোনা, এটা তার ভোটের নির্বাচনী ওই যে সার্টিফিকেট দেয় সে সময় ওটা বলেছিল। এবং এই যে বাংলাদেশি বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং টেরোরিস্ট, সে কোরআন, সে বলল কোরআন সাতাশ জন মিলে শয়তান মিলে লিখেছে এবং সে চ্যালেঞ্জ করেছে। আমি আব্দুল্লাহ জুবায়ের আপনার চ্যানেলের মাধ্যমে, তার চ্যানেল আমরা অ্যাকসেপ্ট করছি, সে যদি পারে আপনার চ্যানেলের মাধ্যমে আমাদের সাথে বসুক, সে যদি প্রমাণ করতে পারে যে সাতাশ জন শয়তান মিলে কোরআন লিখেছে এবং কোরআনের মধ্যে অমুসলিমদের হত্যা করার কথা আছে, তাহলে আমরা অন্তত পশ্চিমবাংলা থেকে আমরা কোরআন ব্যান করে দেবো। পশ্চিমবাংলা আমরা কোনো মাদ্রাসায় কোরআন পড়াবো না এবং কোরআনের আমরা কোনো আলোচনা পশ্চিমবাংলা করবো না। কিন্তু আসল যে ঘটনাটা, এটা হচ্ছে সূরা তাওবা, পবিত্র কোরআনের নয় নম্বর সূরার সূরা তাওবার প্রথমের অংশের ছয় নম্বর বাক্যে বা সেন্টেন্সে এই অংশটা লেখা আছে। সেটা আমি আপনাদের পবিত্র কোরআন থেকে পড়ে শোনাই। আল্লাহ পাক বলছেন যে ফাইদা ফাইদান সালাকাল আশহুরুল হুরুম ফাকতুলুল মুশরিকিনা হাইসু ওয়াজাদতুমুহুম, যে যখন নিষিদ্ধ মাসগুলি অতিবাহিত হয়ে যাবে তোমরা মুশরিকদের যেখানেই পাও সেখানে তোমরা হত্যা করবে, তাদের বন্দী করবে, তাদের অবরোধ করবে। এখন যদি আমি আপনাকে এই আয়াতটুকু শুধু নিয়ে আর কোনো একজন ব্যক্তি বলে থাকে যে যেখানে অমুসলিম পাবে, যেখানে হিন্দু পাবে, যেখানে কাফের পাবে তাদেরকে হত্যা করবে, তাহলে একজন সাধারণ মানুষ শোনার পরে সঙ্গে সঙ্গে সে ধারণা করতে পারে যে অবশ্যই কোরআন ব্যান করে দেওয়া দরকার এবং এই কোরআন জ্বালিয়ে দেওয়া দরকার, এবং এই কোরআন তো সাম্প্রদায়িক কোরআন। এবং অসীম সরকার বলছে যে এই কোরআন থেকে উদ্বুদ্ধ হয়ে বাংলাদেশি জেহাদি মৌলবাদী জঙ্গিরা তারা দীপু দাসকে পুড়িয়ে মেরেছে। এ কথা তারা বলছে যে এগুলো কোরআনের শিক্ষা থেকেই মৌলবাদীরা, উগ্র মুসলিম মৌলবাদী তারা এগুলো করছে। এবার আপনি ভেবে দেখুন, আসলে পবিত্র কোরআনের অর্থটা বুঝতে গেলে কেন কোরআনে এই কথা বলা হয়েছে, তার আগে কি আছে পরে কি আছে, এটা আপনাকে পড়তে হবে। দুই নম্বর হলো কোন প্রেক্ষাপটে কোন ঘটনার জন্য এই কথাটা আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন সেই বিষয়টা জানতে হবে। তো সেই বিষয়টা একটু আপনাদের বলি। আমার হাতে একটা বই আছে, এই বইটা হচ্ছে আহ ইসলাম সন্ত্রাস না আদর্শবাদ, আর লেখক হলো আহ যিনি লিখেছেন স্বামী লক্ষ্মী শঙ্করাচার্য। এনার পরিচয়টা একটু বলি। ইনি প্রথমে ইসলামের বিরুদ্ধে একটা বই লিখেছিলেন, ইউপিতে বাড়ি, ব্রাহ্মণ পরিবারের একজন ব্যক্তি। ইনি প্রথমে একটা বই লিখেছিলেন ইসলামের বিরুদ্ধে, ইসলামের জেহাদ নিয়ে। তার পরবর্তীকালে তিনি যখন কোরআন ব্যাপকভাবে পড়লেন এবং ভুল বুঝতে পারলেন, তিনি একটা ইংরেজি বই লেখেন, the history of Islamic terrorism. এই বইয়ের উপরে তিনি পবিত্র কোরআনের প্রায় আহ বাইশটি জায়গায় চব্বিশটি আয়াত, এমন আয়াত রয়েছে যে বাক্যগুলো পড়লে সরাসরি সাম্প্রদায়িক বলে কোরআন মনে হবে। তো তিনি প্রত্যেকটি ব্যাপারে জবাব দিয়েছেন। এই বইটা আপনারা পড়তে পারেন, ইসলাম সন্ত্রাস না আদর্শ, স্বামী লক্ষ্মী শঙ্করাচার্য লেখার, এই ব্যক্তির লেখার একটা এনার লেখা বই। এবার চলুন, অসীম সরকার যে কথাটা বলছেন যে পবিত্র কোরআন নাকি বলছে শয়তানের লেখা, নাউজুবিল্লাহ, যেখানে পাও সেখানে কাফেরদের হত্যা করো, অমুসলিমদের হত্যা করো, হিন্দুদের হত্যা করো, এই জন্য মুসলমানরা মৌলবাদী বাংলাদেশে দীপু দাসকে হত্যা করছে। এবার আয়াতের প্রেক্ষাপটটা আপনাকে বলি, মানে কোন প্রেক্ষিতে প্রেক্ষাপটে এই কথাটা আল্লাহ তাআলা বলেছেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় যখন ইসলামের প্রচার করেন, তেরো বছর তিনি ছিলেন ভিকটিম, তার উপরে চরমভাবে অত্যাচার করা হয়েছে, তিনি একদিনও প্রতিশোধ নেননি, বরং তার সাথীরা তাদেরকে হত্যা করা হয়েছে, তাদের ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে। একদিনও কোনো ব্যক্তি কোনো ইতিহাস থেকে প্রমাণ করতে পারবে না যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মক্কায় কাউকে অত্যাচার করেছিলেন। তিনি ভিকটিম ছিলেন, তিনি ডিফেন্স করেননি, জাস্ট ভিকটিম ছিলেন। মক্কায় তেরো বছর নির্যাতিত হওয়ার পরে যখন আল্লাহর সিদ্ধান্তে যখন মদিনায় তিনি চলে গেলেন, মদিনার মানুষের কাছে যখন তিনি আশ্রয় নিলেন, সেখানে গিয়েও এই মক্কার কুরাইশরা তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা দিনও শান্তিতে থাকতে দেয়নি, একটা দিনও শান্তিতে থাকতে দেয়নি। তারা এখান থেকে ষড়যন্ত্র করেছে, মদিনা থেকে উচ্ছেদ করার ব্যবস্থা করেছে। মক্কা থেকে মদিনায় চলে যাওয়ার ছয় বৎসর পরে সেখান থেকে তিনি কয়েক শত সাথী নিয়ে আবার মক্কায় হজের জন্য বা উমরাহর জন্য বা কাবা দর্শন করার জন্য তিনি আসছিলেন। আসতে আসতে হঠাৎ রাস্তার মক্কার কাছাকাছি পৌঁছে গেছেন, কাবার দর্শনের কাছাকাছি পৌঁছে গেছেন। ঠিক এরকম একটা সময়ে মক্কার কুরাইশরা তারা খবর পেল, যারা মুহাম্মদকে বার করে দিয়েছিল, যে মুহাম্মদ মক্কায় আসছে, হজ করতে আসছে, উমরা করতে আসছে। তারা হোদাইবিয়া নামক একটা জায়গায় সেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য লোক পাঠালো, লোক পাঠিয়ে দিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খবর পেয়ে তিনি সেখানে তাঁবু কাটলেন এবং সেখানে বসলেন, আর সামনে গেলেন না। তো যখন হত্যা করার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদকে হত্যা করার জন্য তারা লোক পাঠালো, ঠিক সেই সময় যারা হত্যা করতে এসেছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, কোনো কারণ ছাড়া, কোনো রকমের কিছু ছাড়া, তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গীদের হাতে বন্দী হয়ে গেল এবং তারা পরবর্তীকালে ক্ষমা চাইলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমা করে দিলেন। এরপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাথী উসমান ছিল রাদিয়াল্লাহু তাআলা তার নাম, তাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কুরাইশদের সঙ্গে আলোচনার জন্য পাঠিয়ে দিলেন, শান্তি চুক্তির জন্য পাঠিয়ে দিলেন। কিন্তু মক্কার কুরাইশরা কি করলো? তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সাথী হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুকে গ্রেপ্তার করলো এবং তারা একটা রটনা রটিয়ে দিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথী উসমানকে আমরা হত্যা করে দিয়েছি। ঠিক এরকম প্রেক্ষাপটে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথী তারা তারা উসমান হত্যার বদলা নেবে বলে তারা প্রতিজ্ঞাবদ্ধ হলেন যে আমরা একজন আলোচনার জন্য লোক পাঠিয়েছি, আপনি কোনো একটা দেশে আপনার দেশের পক্ষ থেকে যদি রাষ্ট্রদূত পাঠান তাহলে তাকে যদি হত্যা করেন তো চরম অপরাধ। সেজন্য মুহাম্মাদের সাথীরা তারা দৃঢ় বদ্ধতা হলেন যে আমরা তাকে হত্যা করবো, আমরা এর বদলা নেব। খবর পাওয়ার পরে মক্কার কুরাইশরা সোহাইল বিন আমরকে শান্তি চুক্তির জন্য পাঠালেন এবং সেই শান্তি চুক্তিটা কি চুক্তি ছিল আপনি আপনাকে কয়েকটা পয়েন্ট বলি। সোহাইল এবং বিন আমেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বললেন যে আমরা উসমানকে ছাড়তে পারি, সে মরে নাই, তাকে হত্যা করা নাই, তাকে ছাড়তে পারি, তবে একটা চুক্তি হবে। সেই চুক্তিটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে মক্কার কুরাইশদের অর্থাৎ কাফেরদের, কাফের মানে আমরা মনে করি হিন্দু, কিন্তু না, হিন্দুদেরকে কোরআনে কাফের আমরা যারা মনে করি যে অনেক অমুসলমান মনে করে হিন্দু মানেই কাফের, খ্রিস্টান মানে কাফের। কাফের শব্দের অর্থ হচ্ছে মহা সত্য অস্বীকারী। কাফেররা আমরা হিন্দুদেরকে কাফের কেন বলতে যাব? তারা তো বহুত্ববাদী। আমরা হিন্দুদেরকে বহুত্ববাদী বলে মানি, তারা বিভিন্ন ঈশ্বরকে পূজা করেন। কাফের নাস্তিকরা কাফের, যারা ঈশ্বর মানে না, ভগবান মানে না, গড মানে না, আল্লাহ মানে না, কাউকে মানে, তারাই কাফের। সুতরাং কোনো অমুসলিম বা হিন্দু যদি মনে করে আমাদেরকে মুসলমানরা কাফের মনে করে, এটা তাদের ভুল ধারণা। আমরা কোনো মুসলমান কোনো হিন্দুকে কাফের বলি না। তারা বহু ঈশ্বরের পূজা করে, তারা হচ্ছে আমাদের কাছে বহুত্ববাদী, বহু ঈশ্বরকে পূজা করে। তো এইবার মক্কার ওই কাফেরগুলি বা মুশরিকগুলি তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে একটা শান্তি চুক্তি করলো। কি শান্তি চুক্তি? দশ বছর সেই শান্তি চুক্তি বহাল থাকবে। এটা হচ্ছে হুদাইবিয়ার সন্ধি হয়েছিল। প্রথম হলো যে আপনারা যারা মক্কা থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একশো বা কয়েকশো লোক নিয়ে এসেছেন, মদিনা থেকে এসেছেন মক্কায়, আপনারা এবছর মক্কায় ঢুকতে পারবেন না। আপনি চিন্তা করুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কথা ছাড়া তাদের চুক্তিটা মেনে নিলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো আপনি এবছর ফিরে যান, এবছর মক্কায় ঢুকতে পারবেন না, পরের বছর আসবেন, এসে তিন দিনের বেশি আপনি মক্কায় অবস্থান করতে পারবেন না, সেটাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেনে নিলেন। তৃতীয় শর্ত হলো যে মদিনার কোনো মুহাম্মাদের কোনো সাথী বা কোনো মুসলমান যদি মক্কায় ফিরে আসে, তাহলে আমরা এখান থেকে তাদের আর আমরা যেতে দেব না, আমরা এখানে রেখে দেব। কিন্তু মক্কা থেকে কোনো মুসলমান যদি বা কোনো ব্যক্তি যদি মদিনায় যায়, অবশ্যই তাকে আমাদের ফেরত দিতে হবে। এরকম একটা অবমাননাকর চুক্তি, তাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেনে নিলেন। চতুর্থ চুক্তি, চতুর্থ শর্ত হচ্ছে যে মক্কার কুরাইশদের সাথে মদিনার যে কোনো ব্যক্তি, যে কোনো গোত্র তারা সামিল হতে পারবে। এবং পাঁচ নাম্বার সবচাইতে গুরুত্বপূর্ণ হলো যে এই দশ বছরের যে চুক্তি হচ্ছে মুহাম্মাদের সাথে মক্কার কুরাইশদের, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে, এই চুক্তি হওয়ার পর থেকে যুদ্ধ বিগ্রহ অস্ত্র চালানো সম্পূর্ণ নিষিদ্ধ। না মক্কার কুরাইশরা মুহাম্মাদের বিরুদ্ধে তরবারি ধরবে, না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মক্কার কুরাইশদের বিরুদ্ধে যুদ্ধ করবেন। একেবারেই শান্তি চুক্তি করে সেখানে একটা সাইন করা হলো, দুজনের দুই দলের পক্ষ থেকে সিগনেচার করা হলো। এটা হচ্ছে ঐতিহাসিক হুদাইবিয়ার শান্তি চুক্তি। এবার কত বড়, কেন আল্লাহ পাক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছে যেখানে পাক হত্যা কর, কেন এই কথাটা বলে? এটা তো যুদ্ধের পরিস্থিতির আয়াত। এরপরে যখন তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে শান্তি চুক্তি করলো দশ বছরের হুদাইবিয়ার সন্ধি, যে যুদ্ধ বিগ্রহ বন্ধ থাকবে, কেউ যদি মক্কা থেকে মদিনায় যায় আপনাদের ফেরত দিতে হবে, কিন্তু মদিনা থেকে মক্কা আসলে আমরা ফেরত দেব না, এবং এবছর আপনি উমরা না করে কাবা দর্শন না করে ফিরে যাবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেনে নিলেন। নেওয়ার দ্বিতীয় বছর পর, এক বছর পরে শান্তি ছিল, দ্বিতীয় বছর পরে মক্কার কিছু ব্যক্তির উপরে মদিনার মুহাম্মদ সাল্লামের কিছু সাথীর উপরে এই মক্কার কুরাইশরা তারা আবার শান্তি চুক্তি লঙ্ঘন করলো, চুক্তি ভঙ্গ করলো। চুক্তি ভঙ্গ করে তারা হামলা করলো এবং কয়েকজন মুসলমানকে হামলা করে তাদের আহত করে দিলেন, হত্যা করে দেওয়ার প্ল্যান তৈরি করলেন। তাহলে ইচ্ছা করে মক্কার কুরাইশরা অর্থাৎ কাফেররা শান্তি চুক্তি ভঙ্গ করলেন। ধরুন ভারত আর পাকিস্তানে সিজফায়ার হয়ে গেছে একটা যুদ্ধ চলাকালীন অবস্থায়, একটা শান্তি চুক্তি। এই শান্তি চুক্তি হওয়ার পরে যদি আবার পুনরায় যদি পাকিস্তান যদি আমাদের দেশে অ্যাটাক করে, তাহলে আমাদের যে ভারত ভারতীয় যে ডিফেন্স আছে, যে আমরা আমাদের দেশে যে সেনাবাহিনী আছে, সেনাবাহিনীর কমান্ডার চিফ আছে, নিশ্চয়ই তারা তো বসে থাকবে না, তারা তো হত্যা করবে। তো তারা যদি হত্যা করে, যদি পাকিস্তানিরা টিভিতে এসে মায়া কান্না করে যে না আমাদের ভারত আমাদের আক্রমণ করেছে, ভারত আমাদের সেনাদের মেরেছে, এটা তো মিথ্যা হবে। তারা যদি আমাদের অ্যাটাক করে আমরা বসে থাকবো কেন? তো মুহাম্মদ সাল্লাম তিনি শান্তি চুক্তি ভঙ্গ করেননি, বরং কুরাইশরা, মক্কার কুরাইশরা শান্তি চুক্তি ভঙ্গ করে আক্রমণ করেছিলেন। যখন তারা আক্রমণ করলেন, আল্লাহ পাক সেই সময় মুহাম্মদ সাল্লামকে বললেন সূরা তাওবার একদম প্রথম থেকে যে হে মুসলমানরা, মুশরিকদের সাথে তোমরা যে শান্তি চুক্তি করেছিলে, আল্লাহ তাআলা তার রসুলের পক্ষ থেকে তোমাদের আজ থেকে অব্যাহতি দেয়া হলো, মানে তারা চুক্তি ভঙ্গ করে ফেলেছে, আর এই চুক্তির মধ্যে তারা নেই। দ্বিতীয় হলো, তোমরা, আল্লাহ এবার মক্কার মুশরিকদের বলছে তোমরা চার মাস ভূখণ্ডে অবস্থান করে নাও, রজব, জিলকদ, জিলহাজ, মুহাররম, এই মাসগুলি হচ্ছে যুদ্ধ করা যায় না, এটা হারাম মাস, মানে নিষিদ্ধ মাস। আল্লাহ বলছেন চারটি মাস তোমরা অপেক্ষা করো, চারটি মাস তাদেরকে তাদেরকে ঘুরতে দাও। এবার পরে আল্লাহ তাআলা তাদের বলছেন যে আসল অসীম সরকারের যে অভিযোগটা, যেখানে বা হত্যা করো, এটা কি বলা হচ্ছে? ফাইদান সালাকাল আশহুরুল হুরুম ফাকতুলুল মুশরিকিনা হাইসু ওয়াজাদতুমুহুম, সূরা তাওবা নয় নম্বর সূরার পাঁচ নম্বর আয়াত, যে যখন চার মাস অতিবাহিত হয়ে যাবে, অর্থাৎ যে চার মাস নিষিদ্ধ আছে যুদ্ধ, এই মাসটা অতিক্রম হয়ে যাওয়ার পর ফাকতুলুল মুশরিকিন হাইসু ওয়াজাদতুমুহুম, যেখানে মুশরিকদের পাবে সেখানেই হত্যা করো। কোন মুশরিকদের হত্যা করতে বলছে? পুরো মক্কার সমস্ত না, যারা শান্তি চুক্তি ভঙ্গ করেছে, যারা মুহাম্মদ সাল্লামকে মক্কায় ঢুকতে দেয়নি, যারা মুহাম্মদ সাল্লামকে মক্কা থেকে ফিরিয়ে দিয়েছে এবং দুই পক্ষ চুক্তি করেছে, যারা চুক্তি ভঙ্গ করেছে তাদেরকে যেখানেই পাও সেখানে হত্যা করো। এরপরে কোরআনে আল্লাহ তাআলা তাদের বলছেন যে যদি তারা ফিরে আসে দ্বীনের পথে, তওবা করে, তাহলে তোমরা তাদেরকে তাদের পথ ছেড়ে দাও, তাদের আক্রমণ করো না। তার পরের বাক্যে আরো কত মূল্যবান কথা বলছেন যে মুশরিকদের মধ্যে, অর্থাৎ মক্কার যারা চুক্তি ভঙ্গকারী, যারা এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রথমে অ্যাটাক করেছে, তাদের মধ্যে কোনো ব্যক্তি যদি তোমার কাছে আশ্রয় চায় যে আমরা ভুল করেছি, আমাদের আশ্রয় দিন, হে মুহাম্মদ তুমি তাদের আশ্রয় দেবে, এবং তারা যদি তোমার কাছে আল্লাহর বাণী শুনতে চায় তুমি তাদেরকে শোনাবে এবং তুমি তাদেরকে নিরাপদ জায়গায় পৌঁছে দেবে। আপনি ভাবুন, কোনো আমাদের দেশে যদি কোনো চায়না বা পাকিস্তান বা কোনো দেশ যদি আমাদের দেশে আক্রমণ করে, আমাদের দেশের কমান্ডার চিফ বা আমাদের দেশের যিনি সেনাপ্রধান তিনি অবশ্যই তো বলবেন যে অবশ্যই পাকিস্তান হোক বা আফগানিস্তান হোক কিংবা চায়না হোক, তাকে অবশ্যই আহ তাকে হবে, এটা তো অবশ্যই আমাদের দেশের সেনাপ্রধান বলবে, কিন্তু সেই সেই হুকুমটা তো আর একেবারে বলবৎ থাকবে না, সেটা যুদ্ধের ময়দানের আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মুশরিকদের যেখানে পাবে হত্যা করবে, এটা হচ্ছে যুদ্ধের ময়দানের বিশেষ প্রেক্ষাপটে এই আয়াতটি নাযিল করা হয়েছে, এটা সর্বসাধারণের জন্য নয়। এখন অসীম সরকার তিনি যদি ভুল করে থাকেন, তিনি যদি আহ এটা না বুঝে থাকেন এবং এইটা যদি পুরো হিন্দুদের ব্যাপারে বলে থাকেন যে হ্যাঁ কোরআনে অমুসলিমদেরকে হত্যা করার ব্যাপার আছে, নিশ্চয়ই তিনি মিথ্যাচার করছেন, নিশ্চয়ই তিনি মানুষকে ভুল বোঝাচ্ছেন, অবিলম্বে তাকে প্রকাশ্য ক্ষমা চাইতে হবে। এবং আমি এবং আমরা তার সঙ্গে চ্যালেঞ্জ করছি, সে কোথায় বসবে বসুক, কোন টিভি চ্যানেলে কোন ইউটিউব চ্যানেলে বসবে বসুক, আমরা সময় দিচ্ছি চব্বিশ ঘন্টা, সে প্রমাণ করুক যে কোরআনে পরিষ্কার লেখা আছে অমুসলিমদেরকে হত্যা করা যাবে। যদি সে প্রমাণ করতে পারে যে কোরআন অমুসলিমদেরকে হত্যা করতে, নিরীহ মানুষদেরকে হত্যা করতে উৎসাহিত করেছে, অন্তত আমরা দায়িত্ব নিয়ে বলছি আমরা পশ্চিমবাংলা থেকে কোরআন ব্যান করে দেবো। কোরআন আমরা পশ্চিমবাংলা কোনো মাদ্রাসায়, কোনো বাড়িতে, কোনো মসজিদে কোরআন পড়তে দেবো না। বরং কোরআন কি বলেছে, সূরা মায়েদার বত্রিশ বত্রিশ নম্বর আয়াতে বলেছে, আপনাকে এক মিনিট বলে নি, যে যদি কোনো ব্যক্তি একজন নিরীহ মানুষের জীবন রক্ষা করে, ধরুন আপনি আকরামুল বাগানি, আপনি একজন টিভি, একজন সাংবাদিক বা একজন চ্যানেলের আহ চিফ, আপনার আপনার বাড়ির পাশে ধরুন একটা হিন্দু আছে, আপনার পুরো এলাকাটা মুসলিম, আপনার পাশে যদি একজন হিন্দু থাকে, আপনি যদি ওই হিন্দুকে কোনো কারণ ছাড়া, কোনো রকমের ভায়োলেন্স ছাড়া, কোনো রকমের কারণ ছাড়া তাকে যদি হত্যা করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সে যেন সারা পৃথিবীর মানুষকে হত্যা করলো। এটা কোনো হিন্দুদের ব্যাপারে, খ্রিস্টানদের ব্যাপারে, সবার ব্যাপারে বলা হয়েছে, কোনো নিরপরাধ মানুষকে হত্যা করা যাবে না। কোরআনে সূরা আনামে একশো ছয় নম্বর আয়াতে বলা হয়েছে যে তোমরা অমুসলিম দেবদেবীকে গালিগালাজ করো না, তাদেরকে তাদের দেবীদেরকে খারাপ কথা বলো না। আর মুসলমানরা যদি এই আয়াতের উপরে কোরআনে যদি সত্যি লেখা থাকতো অমুসলিমদের যেখানে পাও সেখানে হত্যা করো, তাহলে আমরা ভারতবর্ষের মুসলমানরা বেশি ইসলাম মানি না Saudi Arab, Kuwait, Qatar, Jordan, Iraq, Lebanon, ফিলিস্তিন, বাহরাইন, ওমান, এই সমস্ত প্রত্যেকটি দেশে দেড় লাখ দু লাখ করে হিন্দু বাস করে, তারা প্রবাসী, তাহলে সেখানে তাদের তো হত্যা করা হতো। আপনি তো এতদিন সাংবাদিকতা করছেন, কোনোদিন শুনেছেন ওমানে বা কুয়েত, বাহরাইন, কাতারে, জর্ডানে, মিশরে বা সৌদি আরবে যেখানে কোরআনের নব্বই পার্সেন্ট আইন বলবৎ আছে, সেখানে একজন মুসলিম হিন্দুকে হত্যা করা হয়েছে? আপনার জানা থাকলে বলুন, এই মিথ্যাচার কেন অসীম সরকার?
না, কিন্তু কিন্তু বাংলা মূলত এই প্রসঙ্গ যেখান থেকে উঠছে, এই যে বাংলাদেশে দীপু দাসকে যে হত্যা করা হয়েছে, একজন কৃষক, একজন শ্রমিক, একজন গরিব মানুষ, সেখান থেকেই মূলত এই উস্কানিগুলো দেওয়া হচ্ছে। এবং আপনি যে কথা বললেন, সূরা মায়েদার একটা আয়াত উদ্ধৃতি দিয়ে বললেন যে পবিত্র কোরআনে বলা আছে একজন মানুষের যদি জীবন বাঁচানো হয় সমগ্র মানব জাতির জীবন বাঁচানো হলো, একজনকে হত্যা করা হলে সমগ্র মানব জাতিকে হত্যা করা হলো। তাহলে দীপু দাসকে দেখা যাচ্ছিল যে কিছু মানুষ তারা জ্যান্ত জীবন্ত পুড়িয়ে মারলো এবং পাশ থেকে কেউ কেউ নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগানও দিচ্ছিল, কি বলবেন?
তারা তো কুলঙ্গার। দীপু দাসকে আমরা জাস্টিফাই কিভাবে করব? আমরা দীপু দাসের ব্যাপারে আমার বক্তব্য আছে, এবং প্রত্যেকটা মুসলিম, এমন কোন একজন মুসলিম দেখাতে পারবেন যে যারা আমাদের ভারতে বসে বসে বা বাংলাদেশের কোনো ভালো, কোনো একজন ভালো মুসলিম আপনি নাম বার করুন, আপনি ভিডিও ক্লিপ বার করুন যে কোনো একজন ভালো মুসলিম দীপু দাসের হত্যাকারীদেরকে সংবর্ধনা দিয়েছে বা দীপু দাসের হত্যাকারীদের সহায়তা সাপোর্ট করেছে। অথচ দু হাজার সতেরো সালে আমরা আমরা তার মৃত্যুকে জাস্টিফাই করছি না, এটা অত্যন্ত দুঃখজনক। যারা আল্লাহু আকবার বলে দীপু দাসকে হত্যা করেছে তারা জঙ্গি, তারা টেরোরিস্ট, তারা সন্ত্রাসী, নিশ্চয়ই তারা কোরআন মানে না, তারা কোরআনের বিরুদ্ধে। কিন্তু আমরা দু হাজার সতেরো সালে আফরাজুল যে মালদার ছেলে কাজে গিয়েছিল রাজস্থানে, শম্ভুলাল রেগার, তাকে জীবন্ত পুড়িয়ে দিল, তাকে পেট্রোল দিয়ে জ্বালিয়ে দিল, অথচ সেই ব্যক্তিকে ফুলের মালা দিয়ে তাকে বরণ করে নেওয়া হলো। আমরা বিলকিস বানু ধর্ষণকারীদের দেখেছি, ধর্ষণকারীদের ধর্ষণ করার কারীদেরকে বারো জনকে জেল থেকে জামিনে ছাড়া দিয়ে তাদের ফুলের মালা দিয়ে বরণ করে নেওয়া হলো। আমরা আসিফা হত্যাকাণ্ডে দেখেছি, তাদেরকেও ফুলের মালা দিয়ে জাতীয় পতাকা নিয়ে তাদের ধর্ষকদের পক্ষে মিছিল করা হলো। তাহলে আমরা কাদেরকে জাস্টিফাই করছি? যারা নিজেদের সংখ্যালঘু দেশে অত্যাচার করে তারা বাংলাদেশের সংখ্যালঘু নিয়ে এই কথা বলার অধিকার তাদের নাই। কিন্তু আমরা মুসলমানরা প্রত্যেকেই নিন্দা করেছি যে যারা দীপু দাসকে হত্যা করেছে, মানবতা বিরোধী অপরাধ করেছে, এবং তারা বাংলাদেশ সরকার তাদের গ্রেপ্তার করেছে, দশজনকে তারা এখন জেলে রয়েছে, তাদের বিচার চলছে। কোনো ব্যক্তি যদি কোনো অপরাধ করে সেটা ধর্মের দোষ নয়। আমাদের দেশে কোনো হিন্দু যদি খারাপ কাজ করে তার জন্য হিন্দু ধর্ম খারাপ নয়। কোনো মুসলিম যদি একজন কোনো অপরাধ করে তার জন্য পুরো মুসলিমকে কলঙ্কিত করা হবে কেন? এটা হচ্ছে আমাদের প্রশ্ন।
একেবারে আমরা দেখলাম ঝাড় আমরা দেখলাম উড়িষ্যা বিজেপি শাসিত রাজ্য, সেখানে মুর্শিদাবাদের একজন গরিব পরিযায়ী শ্রমিক, একজন মুসলিম যুবক জুয়েল রানা, তাকে গেরুয়া জঙ্গি বাহিনী জয় শ্রীরাম স্লোগান দিয়ে হত্যা করলো। তার বিরুদ্ধে এখনো পর্যন্ত বিজেপি, আরএসএস, কোনো হিন্দুত্ববাদী সংগঠন তারা কিন্তু প্রতিবাদ করেনি। বরঞ্চ অনেকেই বলছেন যে ওকে বাংলায় কথা বলা বা বাঙালি হওয়ার জন্য হত্যা করা হয়নি, তাকে কোনো একটা কারণে হয়েছে, দোষীরা শাস্তি পাবে, কাউকে ছাড়া হবে না। কিন্তু আমরা দেখলাম এই যে প্যাটিস বিক্রেতা, হ্যাঁ, তার তাকে কিছু খোঁড়া ল্যাংড়া গেরুয়া জঙ্গিরা যারা আক্রমণ করলো, শুভেন্দু অধিকারী তাদেরকে সংবর্ধনা জানালেন, এ বিষয়টা নিয়ে কি বলবেন?
আরে তাদের মুখে এটা মানায় না। যাদেরকে এই প্যাটিস বিক্রেতা বাইশ বছর তিনি একটা ব্যবসা ব্যবসা করেন, সে যখন প্যাটিস বিক্রি করছে, যদি সেখানে ভেজ নন ভেজ যদি সেখানে নিষিদ্ধ থাকে তাহলে তারা বলতে পারতো, সে চলে যেতে পারতো। বরং তারা তাকে একা পেয়ে তার উপরে এই খোঁড়া জঙ্গিগুলো অ্যাটাক করলো, আক্রমণ করলো। আর শুভেন্দু অধিকারী কি করলেন? তাদেরকে তিনি সংবর্ধনা দিলেন, তাদেরকে তিনি আহ সাধুবাদ জানালেন, আইনি সহায়তা দিলেন। যারা আমাদের দেশের সংখ্যালঘুদের নিধনকারী, সংখ্যালঘুদের অত্যাচারীদের যারা সংবর্ধনা দেয়, তাদের মুখে বাংলাদেশের সংখ্যালঘু অত্যাচারের কথা মানায় কিভাবে? তারা এই ডবল স্ট্যান্ড কেন একই মুখে? আমাদের দেশের সংখ্যালঘুদের যারা অত্যাচার করছে তাদেরকে সংবর্ধনা দিয়ে আবার তুমি বিদেশি সংখ্যালঘুদের কথা ভাববে। আচ্ছা ঠিক আছে, ভেবে নিলাম যে হ্যাঁ তারা ভালো কাজ করছে, কিন্তু বাংলাদেশে একজন হিন্দু আহ দীপু দাসকে পুড়িয়ে মারলে সেটা অপরাধ, সেটা মৌলবাদী জঙ্গি, অবশ্যই অপরাধ, সেটাকে আমরা নিন্দা করি। কিন্তু আমাদের যে রামায়ণ বলে যে ছেলেটি, নামটা কি জানো, রামায়ণ,
রাম নারায়ণ,
হ্যাঁ রাম রাম নারায়ণ, তাকে কেরলে উগ্র হিন্দুত্ববাদীরা তাকে পিটিয়ে পিটিয়ে মেরে ফেলে দিল, সে হিন্দু ছিল না। আসামে যে দুজন ছেলেকে উগ্র হিন্দুত্ববাদী মেরে দিল, তারা হিন্দু ছিল না। এদেরকে জাস্টিফাই কে করবে? আমাদের দেশে হলে তারা মানুষ, তারা তারা হিন্দু নয়, আর বাংলাদেশে হলে হিন্দু। এই ডবল স্ট্যান্ড কেন? এটা তো সম্পূর্ণ মিথ্যাচারিতা করছে। আসলে যত নির্বাচন বাংলা এগিয়ে আসছে, এরকম উগ্র হিন্দুত্ববাদীরা তারা আরো বেশি তাস খেলবে। কিন্তু আমরা যারা বাংলার শান্তিপ্রিয় বাঙালি হিন্দু, বাঙালি মুসলিম যারা, আমরা প্রত্যেকে এই সাম্প্রদায়িকার বিরুদ্ধে অবশ্যই রুখে দাঁড়াবো। এবং অসীম সরকার, এটা তার নিজের বক্তব্য নয়, এটা বিজেপির বক্তব্য। এই যে কোরআনের বিরুদ্ধে কথা বলাচ্ছে, আরো বলাবে, এগুলো বলিয়ে বাংলাকে উত্তপ্ত করবে। তারা চাইছে বাংলার মুসলমান পথে নামুক, ঢিল ছুড়ে দিক, কোনো মন্দিরের সামনে গিয়ে ঝামেলা পাকাক, এইভাবে করবে। কিন্তু আমাদের করণীয়, আমরা প্রত্যেকটি থানায় তার বিরুদ্ধে এফআইআর করব এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে আমরা অনুরোধ করব যে আপনি যদি সত্যি সম্প্রীতি বজায় রাখতে চান, তাহলে এই টেরোরিস্ট, এই জঙ্গি, এই দাঙ্গাবাজ, বাংলাদেশি অনুপ্রবেশকারী অসীম সরকার দাঙ্গাবাজকে আপনি গ্রেপ্তার করুন। যদি না করেন, তাহলে আপনিও এই উস্কানিতে মদত দিচ্ছেন বলে আমরা অন্তত বিবেচনা করব।
কিন্তু অসীম সরকারকে গ্রেপ্তার করা যেমন রাজ্য প্রশাসনের কর্তব্য, রাজ্য সরকারের দায়িত্ব, একই রকম ভাবে অসীম সরকার গ্রেপ্তার হলেই তো কিছু হিন্দুত্ববাদী, উগ্রবাদী, জঙ্গিবাদী, সন্ত্রাসবাদী তারা বলবে যে সব হিন্দুরা বিপদে আছে, হিন্দুরা বিপদে পড়ে গেল, এটা হিন্দু বিরোধী সরকার, মমতা খালা, মমতা ফুপু, রোহিঙ্গাদের মুখ্যমন্ত্রী, এগুলো তো তারা বলতে ছাড়বে না।
তারা তো বলবে, তারা বলবে, কিন্তু আইন আইনের পথে চলবে। আইন যদি কেউ আমাদের দেশে কোনো মুসলিম যদি আজকের কোনো বেদ নিয়ে কটাক্ষ করে, কোনো মুসলমান যদি হিন্দুদের শ্রীমদ্ভগবত গীতা নিয়ে যদি কটাক্ষ করে, অন্তত আমরা হলেও এই হিন্দু ভাইদের পক্ষে আমরা দাঁড়াবো। কোনো মুসলমান যদি কোনো মন্দিরের সামনে গিয়ে অ্যাটাক করে, আমরা মুসলমানরা ঠিক যেমন প্রতিবাদ করছি, ঠিক কোনো হিন্দু যদি এইভাবে কোনো এভাবে এ করে, আমরাও নিশ্চয়ই তার প্রতিবাদ করব। এটা হচ্ছে আমাদের দাবি। আর বাংলার মুসলমানদের বলবো, বিষয়টা নিয়ে আপনারা শান্তিপূর্ণভাবে আইনি পথে হাঁটুন, ঠিক আছে? আমরা সরকারকে বা যে সমস্ত মানবাধিকার সংগঠন আছে আমরা তাদের কাছে দাবি জানাবো, আপনারা এই কোন রকম সন্ত্রাসের উগ্র পথে বা রাস্তায় দেবে মিছিল মিছিল সেটা শান্তিপূর্ণভাবে করুন, থানায় ডেপুটি ডেপুটেশন জমা দিন, একটা সচেতন করুন যে বাংলাটা অন্তত আমাদের শান্ত থাকতে দিতে হবে। হ্যাঁ, বাংলার হিন্দু, বাংলার মুসলমান, আপনি কোনোদিন দেখেছেন যে বাংলার, বিশেষ করে আমাদের বাংলার কোনো আহ মুসলিম, বাংলার কোনো হিন্দু একে অপরের ধর্ম বদমাইশগুলো, এই বাংলাদেশের জঙ্গিগুলো, তারা সবসময় এই কাজগুলি করে। অসীম সরকার এরকম আরো প্রচুর আছে যারা বাংলাদেশ থেকে এসে আমাদের রাজ্যে অশান্তি সৃষ্টি করছে। এটা বাংলাকে চক্রান্ত করার, শেষ করার, ধ্বংস করার চেষ্টা চলছে। আমাদের বাংলার শান্তিপ্রিয় হিন্দু, শান্তিপ্রিয় মুসলিম, একে অপরকে বাংলা বাঁচাতে হবে আমাদের। আমরা যদি রাজ্য না বাঁচে, আমাদের ধর্ম বাঁচবে না। আগে আমাদের বাংলা, হ্যাঁ, আমাদের বাংলার প্রতিবেশীদেরকে আমরা বাঁচাতে হবে। এটা হচ্ছে আমাদের প্রত্যেকের দাবি।
একদম, শুক্রিয়া, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা পরবর্তীতে অসীম সরকারের কি পরিস্থিতি হয় দেখব এবং এই কোরআন নিয়ে অবমাননাকারীদের বিরুদ্ধে অবশ্যই আপনি যেভাবে দলিল ভিত্তিক জবাব দিলেন, আশা করছি আজকে অনুষ্ঠানটি যারা দেখলেন বা পরবর্তীতে দেখবেন তারা সঠিক জবাব পেয়েছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
একজন মন্তব্য করেছেন পরিতোষ সরকার যে বাংলাদেশের মৌলভী মৌলানা হাফেজরা সবসময় জন জনসম্মুখে হিন্দুদের বিরুদ্ধে হিন্দু ধর্মের নিন্দা কুৎসা, হিন্দুদের জ্বালিয়ে দেওয়া, পুড়ে দেওয়ার কথা কেন বলে? মুর্শিদাবাদে কিভাবে হাজার হাজার হিন্দু ঘর ছাড়া হলো? পরিতোষ সরকার, কোন মৌলভী কোন মাওলানা বলে? যদি আপনার চোখে পড়ে কোনো লিঙ্ক থাকলে সম্পূর্ণ লিঙ্ক, কাটিং নয়, দেবেন। আমরা দেখি ভারতবর্ষে বিভিন্ন সময় আমার দেশে আমার দেশে আমরা দেখি যে আমার মহান দেশে বিভিন্ন সময় উগ্র গেরুয়াবাদী জঙ্গি সন্ত্রাসবাদী হিন্দুত্ববাদীদের অনেকেই তারা মুসলিমদেরকে নিয়ে, খ্রিস্টানদেরকে নিয়ে, দলিতদেরকে নিয়ে, গরিব মানুষকে নিয়ে তারা উস্কানিমূলক বক্তব্য দেন। মুসলিমদেরকে গণহত্যার কথা বলে, খ্রিস্টানদেরকে গণহত্যার কথা বলে। আমরা দেখেছি এই গত দুদিন পূর্বে যে বড়দিন চলে গেল পঁচিশে ডিসেম্বর, সেই সময় কিছু গেরুয়া পোশাক পরে কিছু উগ্রবাদী জঙ্গিবাদী সন্ত্রাসবাদী তারা কিভাবে বিভিন্ন মলে গিয়ে, বিভিন্ন চার্চে গিয়ে খ্রিস্টানদের ধর্মস্থল এবং খ্রিস্টানদের সব থেকে বড় দিন এবং উৎসবের দিন, যেমন হিন্দু ধর্মের আপনার বাঙালিদের সব থেকে বড় উৎসব দুর্গা উৎসব, বাঙালি মুসলিম বা সারা বিশ্বের মুসলিমদের সব থেকে বড় উৎসব ঈদের উৎসব, একই রকম ভাবে আমরা দেখলাম বড়দিনে খ্রিস্টানদের যে একটা বড় উৎসব, সেই দিন এই উগ্রবাদী জঙ্গিবাদী গেরুয়াবাদী সন্ত্রাসবাদীরা তারা কিভাবে হামলা চালালো, তারা কিভাবে ঘৃণামূলক বক্তব্য দেয়। আপনি বাংলাদেশের মৌলবীদের কথা বলছেন, হাফেজদের কথা বলছেন, আপনি ভারতে উগ্র জঙ্গিবাদদেরকে নিয়ে চুপ আছেন কেন? আর বাংলাদেশের কোন মৌলবী কে বলছে? কমেন্ট বক্সে আপনি পারলে লিঙ্ক দিন, তার ভিডিও লিঙ্ক দিন, আমরা প্রতিবাদ করব যদি কোনো জঙ্গি মাওলানা, কোনো উগ্রবাদী হাফেজ, কোনো মৌলবাদী মৌলবী যদি কোনো রকম কোনো হিন্দু মুসলিম কারোর বিরুদ্ধে বলে, আমরা অবশ্যই এর প্রতিবাদ জানাবো। আর মুর্শিদাবাদে কিভাবে হাজার হাজার হিন্দু ঘর ছাড়া হয়, এটা আপনি যারা ঘর ছেড়েছে তাদেরকে জিজ্ঞেস করুন, তারা কি সরকারি চাকরি বাকরি পেয়ে কলকাতায় চলে এসছে, নাকি তারা কলকাতার বাইরে কোথাও কাজে গেছে? কেউ ঘর ছাড়া হয়নি, যে যার ঘরে সে তার ঘরে আছে। কিছু রোহিঙ্গা জঙ্গি সন্ত্রাসবাদী আতঙ্কবাদী তারা ঘর ছেড়ে কোথাও চলে যেতে পারে। ভারতবর্ষের প্রকৃত মানুষ, বাংলা এবং মুর্শিদাবাদের প্রকৃত হিন্দু মুসলমান, সে তার ঘরেতেই আছে। ভুল প্রচার করবেন না। আপনি দেখুন কিভাবে উড়িষ্যাতে একদল জঙ্গি সন্ত্রাসবাদী উগ্রবাদী গেরুয়াপন্থী মৌলবাদী তারা কিভাবে গরিব খেটে খাওয়া সাধারণ বাঙালি বাংলায় কথা বলার জন্য তাদের উপর আক্রমণ করছে, বাংলাদেশি বলছে, বিশেষ করে মুসলমানদেরকে টার্গেট করছে, তাদের উপর অত্যাচার করছে। প্রবীর পরিতোষ ঘোষ, এগুলো দেখুন। রোহিঙ্গা জঙ্গি সন্ত্রাসবাদীদের মতন কথা বলবেন না দয়া করে। আজকে আপনারা আমাদের এই অনুষ্ঠানটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে মতামত জানাবেন, আর আপনাদের কোনো মন্তব্য থাকলে কমেন্ট করে জানাবেন। গুরুত্বপূর্ণ বিষয় হলে আমরা পরবর্তীতে এই বিষয় নিয়ে আবারও লাইভ অনুষ্ঠান করার চেষ্টা করবো। ভালো থাকবেন সবাই। যারা আমাদের লাইভটি দেখলেন প্রচুর পরিমাণে শেয়ার করে ছড়িয়ে দেবেন, আর অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।